নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। BDO অফিসে রাজ্যে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ C লেভেলের পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া রয়েছে, বাঁ দিকে মেমো নাম্বার এবং ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে advertisement notification for engagement of business development service providers BDSP। তো এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে কোথায়, মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লক বা মন্দির বাজার BDO অফিসের অধীনে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যেখানে তোমাদের যোগ্যতা কি লাগবে। তো যোগ্যতা তোমাদের এখানে লাগবে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, আর কমার্স শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। দেখো তোমাদের এখানে শূন্যপদ রয়েছে মোট 7টা, শূন্যপদ রয়েছে মোট 7টা। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই প্রার্থীকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, অর্থাৎ বাংলা ভাষায় তোমাদের জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, তোমাদের আগেই বলে দিয়েছি যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, আর কমার্স শাখায় গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা এখানে অগ্রাধিকার পাবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে ম্যাথামেটিক্স এবং সেই সঙ্গে বিজনেস আন্ডারস্ট্যান্ডিং এইসব বিষয়ে জ্ঞান থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের গ্রামের বাইরে কিন্তু অন্তত 15 দিন, প্রতি মাসে অন্তত 15 দিন কাজ করতে যেতে হবে। আর সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে অবশ্যই প্রার্থীকে মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লক বা BDO অফিসের অধীনে স্থায়ী বাসিন্দা হতে হবে। একই সঙ্গে বেসিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে, স্মার্টফোন চালানো জানতে হবে, ঠিক আছে, এইসব বিষয়ে স্কিল থাকতে হবে। নেক্সট এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটের আগের কোনো এক্সপিরিয়েন্স থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে, এক্সপিরিয়েন্স না থাকলে এক্সিস্টিং কমিউনিটি ক্যাডার অথবা সিবিও লিডার হয়ে থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। সেই সঙ্গে বলা হচ্ছে যেখানে অবশ্যই প্রার্থীকে একজন মহিলা হতে হবে আর SHG-র আন্ডারে থাকতে হবে, SHG member হতে হবে, ঠিক আছে। বেতন এখানে বলা হয়েছে যে কদিন কাজ হবে সে কদিন কিন্তু 300 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ মাসে 30 দিন কাজ হলে 300 ইন্টু 30, অর্থাৎ তোমাদের প্রত্যেক মাসে 9000 টাকা দেওয়া হবে যদি প্রত্যেক দিন কাজ থাকে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, বলা হয়েছে প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। লিখিত পরীক্ষায় 20টি কোশ্চেন থাকবে, 10টি কোশ্চেন ম্যাথসের ওপরে মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে, আর 10টি কোশ্চেন থাকবে তোমাদের লজিকের ওপরে। মোট তোমাদের 40 নাম্বার পরীক্ষা নেওয়া হবে। আর তোমাদের 10 নাম্বার থাকবে পার্সোনালিটি টেস্টের ওপরে, যেখানে তোমাদের 5 নাম্বার বলা হয়েছে গ্রুপ অ্যাক্টিভিটি এবং 5 নাম্বার পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য থাকবে। সময় থাকবে পরীক্ষায় 90 মিনিট। আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে ফর্মের সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে সাবমিট করতে হবে। দেখো বলা হচ্ছে প্রথমে তোমাদের যেগুলো লাগছে সেটা হচ্ছে আইডি প্রুফ, যেখানে EPIC card, voter ID card বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট। এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের বা মাধ্যমিকের সার্টিফিকেট যে কোনো একটা। রেসিডেন্সিয়াল প্রুফ, যেখানে তোমাদের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা রেশন কার্ড, ঠিক আছে, যে কোনো একটা হবে, বা তোমাদের গ্রাম পঞ্চায়েত থেকে সার্টিফিকেট আনলেও হবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেট অথবা মার্কশিট। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকলে সেক্ষেত্রে তার সার্টিফিকেট, মার্কশিট। একই সঙ্গে বলা হচ্ছে সংঘ সমবায় সার্টিফিকেট অথবা লোক certificate mentioning SHG code, name of SHG and member code, তো এগুলো তোমাদের থাকতে হবে, এই ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে certificate of SHG promotional activity যদি থাকে, যদি কোনো কম্পিউটার কোর্স করা থাকে সেগুলো তোমরা দিতে পারো। একই সঙ্গে বলা হয়েছে certificate of experience of owning or working in an enterprise, কোনো এন্টারপ্রাইজে কাজ করার এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট। সেই সঙ্গে বলা হয়েছে সেলফ বিজনেস বা কোনো এন্টারপ্রাইজের বিজনেস সঙ্গে যুক্ত হয়ে থাকলে বা এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু এখানে সার্টিফিকেট সাবমিট করতে পারো। এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে সাবমিট করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা যে খামের মধ্যে করে ভরে পাঠাবে সেখানে তোমাদের লিখতে হবে, এবং কী লিখতে হবে এখানে বলা হয়েছে application for the post of business development service providers BDSP Mandir Bazar block, ঠিক আছে। এবং তোমাদের তার নিচে লিখতে হবে ফর্ম দিয়ে তোমাদের নাম ঠিকানা, আর ডান দিকে লিখতে হবে টু দিয়ে the block development officer Mandir Bazar development block এবং ফুল অ্যাড্রেস এখানে যেমনটা লেখা আছে এটা লিখে তোমাদের এখানে জমা করতে হবে। বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কিন্তু ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে পারো অথবা তোমরা বাই পোস্টে পাঠাতে পারো। লাস্ট ডেট তোমাদের রয়েছে 10ই জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে। এই ঠিকানায় গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে। আর তোমরা এই নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশন ফর্ম দক্ষিণ 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। ওকে।